আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, পরিমাপের অঙ্ক করাবো, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। অবশ্যই ক্লাসটি সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ক্লাসটি দেখলে সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো, আমি দশ নম্বর প্রশ্নটা লিখছি। হুম দশ নম্বর, একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমার এখানে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, পাড়ের বিস্তার দেওয়া আছে তিন মিটার। এখানে প্রথমে খেয়াল রাখতে হবে এখানে মিটার, এখানে মিটার, এখানে মিটার আছে কিনা, সবগুলোই একটা এককে আছে, তাহলে চিন্তা নাই। তা নাহলে অনেক সময় এখানে মিটারের জায়গায় সেন্টিমিটার, কিছু মিটার কিছু সেন্টিমিটার এরকম দেয়। অনেক স্টুডেন্ট এই জায়গায় খেয়াল করে না, না করার কারণে অঙ্কটা ভুল হয়। ঠিক আছে, তো ঠিক আছে, শুরু করি। তো এই অঙ্কটা শুরু করতে গেলে আমাদের চিত্র আঁকাতে করতে হবে। ঠিক আছে, আমরা প্রথমে চিত্র আঁকাই, একটা পুকুর বানাই, দৈর্ঘ্য প্রস্থ চল্লিশ মিটার ধরে একটা পুকুর বানাই। তো আমরা অনুমান করে একটা পুকুর বানাচ্ছি। ঠিক আছে, আমরা চিত্র আঁকালাম। তো আমরা এটা হলো পুকুর, ভিতরেরটা আমরা পুকুর বলবো, এবং এটা হলো ষাট মিটার আর এদিকে প্রস্থ চল্লিশ মিটার। ঠিক আছে, আর এটা হলো পাড়ের বিস্তার তিন মিটার, সব দিকে তিন মিটার। ঠিক আছে, এই আমাদের চিত্রটা হয়ে গেল। হ্যাঁ, আমাদের এখানে চিত্র কমপ্লিট। দেখো, তো এই যে তিন মিটার, এদিকে তিন মিটার, এদিকে তিন মিটার, এদিকে তিন মিটার, এবং পুকুরটা কিন্তু ভিতরে থাকে। সবসময় মনে রাখতে হবে যে পুকুরের পাড় কিন্তু পুকুরের বাইরে থাকে, এই জন্য পুকুর ভিতরেরটা আর পাড় এই বাইরেরটা। এখন বিষয় হলো, আমরা তো এখানে দেওয়া আছে, লিখবো দেওয়া আছে দেওয়া আছে দেখো পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, এটা কিন্তু আয়তকার, বোঝা যাচ্ছে একটা বড় একটা ছোট, ঠিক আছে? এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, তো এটা আয়তকার। আর আয়তকার পুকুরের ক্ষেত্রফল নিশ্চয়ই বুঝতে পারতেছো, তাহলে কি সূত্র হবে? ক্ষেত্রফল সমান সমান প্রস্থ। তো আমরা দৈর্ঘ্য ষাট মিটার কোন প্রস্থ চল্লিশ মিটার, এটা কিন্তু বর্গ মিটার। কেন বর্গ মিটার? হ্যাঁ, আর এটা বর্গ একক দিতে পারো, যেহেতু এখানে কোনো নেই, হুম, বর্গ একক, বর্গ মিটার, ঠিক আছে? তো দুইটা মিটার গুণ করলে বর্গ হয়, স্কোয়ার, ইংরেজিতে আমরা স্কোয়ার বলি। এটাও মিটার ছিল, এটা মিটার ছিল, এই জন্য বর্গ। চার আর ছয়, চার ছয় চব্বিশ, আর এখানে দুইটা শূন্য বসে গেল। এত বর্গ মিটার হলো আমাদের ক্ষেত্রফল। এটা কিন্তু আমাদের পুকুরের ক্ষেত্রফল। এটা কিসের ক্ষেত্রফল? পুকুরের ক্ষেত্রফল। এখন আমরা পুকুরের বাইরে যে পুকুরের বিস্তার রয়েছে এইটা সহ আমরা একটা ক্ষেত্রফল বের করব, কারণ আমার বের করতে বলেছে কিন্তু এইটা, এই যে এই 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 ঘরটায় এতটুকু, জাস্ট এটার ক্ষেত্রফল বের করতে বলি। হ্যাঁ, এটার ক্ষেত্রফল বের করতে। আমি হালকা ডিজাইন দিলাম, তার মানে দাঁড়ালো কি যে এই যে ডিজাইনটা করলাম, এই ডিজাইনের এতটুকুই শুধু ক্ষেত্রফল বের করতে বলেছে, মাঝখানেটুকু ক্ষেত্রফল বের করতে বলিনি। জাস্ট এই রাস্তা বা এই পুকুরের পাড়ের বিস্তার, এই বিস্তারের ক্ষেত্রফল, এই পাড়ের ক্ষেত্রফল মানে এই বিস্তারের ক্ষেত্রফল। তো ওইটা কিভাবে করতে হয় দেখো, এটা হলো আমাদের শুধু পুকুরের ক্ষেত্রফল বেরোলো। এরপরে আমরা পাড় সহ দৈর্ঘ্য ধরবো, পাড় সহ পুকুরের দৈর্ঘ্য, দৈর্ঘ্য পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত ছিল দেখো, এখান থেকে এখানে এই এতটুকু কিন্তু ছিল ষাট, এ পাশে আমার এটার দৈর্ঘ্য কত তিন, এ পাশে এটার দৈর্ঘ্য কত তিন। তাহলে আমার যদি এখন এখান থেকে এইটা ধরি, হুম আগে ধরছিলাম কিন্তু এখান থেকে এইটা, এইটা ছিল ষাট, এখন আমরা এখান থেকে এইটা ধরছি, তাহলে এখান থেকে এতটুকু বাড়লো তিন, এটা তিন, তাহলে কতটুকু বাড়লো ছয় বাড়লো, এই জন্য প্লাস ছয় দিতে হবে এত মিটার।
ঠিক আছে, তার মানে ছেষট্টি এ আসলো। পার্শ্ব পুকুরের পুরস্থ চল্লিশ যোগ, ঠিক একইভাবে এটা চল্লিশ ছিল এই যে জায়গা থেকে এইটুক, এখন এ পাশে তিন বাড়লো, এ পাশে তিন বাড়লো, ছয়, তাহলে ছেচল্লিশ মিটার। ঠিক আছে, অর্থাৎ তাহলে কি হলো, পার্শ্ব পুকুরের ক্ষেত্রফলটা বের করি, ক্ষেত্রফলটা বের করি, তার মানে কি আসলো ছেষট্টি গুণ ছেচল্লিশ, এটা বর্গ বর্গমিটার। আমরা গুণ করব কি করে, দেখো এটার সহজ বুদ্ধি এখন ক্যালকুলেটরে গুণ করে নিতে পারো, হ্যাঁ, অথবা আমার মতো করে করে নিতে পারো। এই পাশে একটু রাফে করে দেখাই, রাফে করে দেখাই, ছয় ছক ছত্রিশে ছয়, ছত্রিশ আর চার ছক চব্বিশ, ষাট, ষাট আর তিন তেষট্টি, হাতে থাকে হলো ছয়, চার ছক চব্বিশ, চব্বিশ ছয় তিরিশ, তিন হাজার ছত্রিশ আসলো। কীভাবে করলাম, এটাও একটা টেকনিক, এটারও ক্লাস দেওয়া আছে। হুম, তো ঠিক আছে, বর্গমিটার। তো আমার এটা এইটা বেরোলো কিন্তু পুকুরের পাড় সহ ক্ষেত্রফল, মানে পুরোটার ক্ষেত্রফল। আর এই যে চব্বিশশো, এটা বেরোছিল শুধু ভিতরের এইটা ক্ষেত্রফল। তাহলে এখন এই পাড় সহ মানে পুরোটার থেকে, এই পুরোটার থেকে এই ভিতরের এইটা যদি বাদ দিয়ে দিই, তাহলে এই ক্ষেত্রফলটা বের হয়ে গেল না, যেটা আমার সুন্দর করে ডিজাইন দেয়া, এটা বের হয়ে গেল। তাহলে আমরা কি লিখতে পারি, অর্থাৎ পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল কি হবে, এটা থেকে ওটা মাইনাস করো, কত, ছয়শো, ছয়শো ছত্রিশ, ছয়শো ছত্রিশ বর্গমিটার এটা আসতেছে, এই বর্গমিটার, ছয়শো ছত্রিশ বর্গমিটার এটা আসতেছে আমাদের উত্তর। ওকে।